হ্যালো, আসসালামু আলাইকুম। Mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা স্যামসাংয়ের গুরু মিউজিক টু ফোনটি সম্পর্কে আলোচনা করব। এটা আমাদের স্টকে ছিল না, অনেকেই আমাদের কাছে এই ফোনটি চেয়েছিলেন, কিন্তু বর্তমানে স্টক না থাকায় আপনাদেরকে হয়তোবা দিতে পারি নাই। তবে আমাদের কাছে নতুন করে স্টক হয়েছে, এই ফোনটি সম্পর্কে আলোচনা করব। যদিও এই ফোন সম্পর্কে আলোচনা করার তেমন কিছুই নেই, কারণ এই ফোনটি বাটন ফোনের জগতে সবচাইতে বেশি দিন রাজ করছে, এমনকি সবার খুব পছন্দের একটি ফোন এই Samsung guru music two ফোনটি। তবে এইটা বর্তমানে আমাদের কাছে আবার নতুন করে স্টক হয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনতে পারেন। এটার ভেতরে শুধুমাত্র এটার ভেতরে যা কিছু থাকবে সব কিছু দেখাচ্ছি। এটার সাথে আপনার একটা বক্স থাকবে, ফোন থাকবে, যদিও বক্সের ভেতরে হেডফোন নাই, এটার সাথে একটা হেডফোনও থাকবে। হ্যাঁ, সব কিছুই পাচ্ছেন। তো আমরা ব্যাটারি তুলে সিম তুলে ফোনটা দেখাবো। অনেকে অনেকের যে কমপ্লেনটা থাকে যে এই ফোনে নেটওয়ার্কের প্রবলেম হয়, আশা করছি আমাদের এটাতে এরকম কোনো প্রবলেম হবে না। এখানে স্টিকার দেখতে পাচ্ছেন, made in India by Samsung, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের এটা ইন্ডিয়া বাই স্যামসাং ব্র্যান্ডের পাওয়া যায়। এছাড়া অনেকে চায় মেড ইন ভিয়েতনাম বা অন্যান্যগুলো, তবে বর্তমানে আমাদের কাছে made in India by Samsung, made in India, India ফোনের চাহিদা কিন্তু সবচাইতে বেশি আর সবচাইতে ভালো পারফরমেন্স করে। তো এটা সবার চাহিদা শীর্ষে থাকে। আমরা বর্তমানে made in India by Samsung এটাই স্টক করেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এখন আমি সিমটা তুলে ফোনটা ওপেন করব। এটার সাথে যে ব্যাটারিটা পাচ্ছেন, এই ব্যাটারিতে মিনিমাম আপনি তিন থেকে চার দিনের মতো চার্জ পাবেন, আর ব্যবহারের মাধ্যমে আপনি এর চাইতে বেশিও চার্জ ব্যাকআপ পেতে পারেন। তবে আমরা সর্বনিম্ন তিন দিন চার্জ ব্যাকআপ থাকবে এই পারফরমেন্স, এই কথা বলেই আমরা সেল করি। তো সর্বনিম্ন তিন দিন এবং ম্যাক্সিমাম আপনার সাত দিনও চার্জ দেওয়ার পসিবিলিটি আছে। তো সিমটা তুলে আমি যখন ওপেন করব, ফোনটা ওপেন করতেছি, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। আমাদের কাছে অন্যান্যগুলো বর্তমানে নাই, তবে মেড ইন ইন্ডিয়াটাই আমরা স্টক করেছি, কারণ এটাই বর্তমানে চাহিদার শীর্ষে। ফোনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশন, এটাতে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ থাকবে না।
ভাই, অ্যাড বানাচ্ছেন নাকি?
এই যে আমরা যেটা বলেছিলাম যে আপনাদের নেটওয়ার্কের ইস্যুটা অনেকেই মনে করেন যে হয়তোবা সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক পায় না বা নেটওয়ার্ক চলে যায়, আমরা কিন্তু আপনাদের সামনেই সিমটা তুলে ইনসার্ট করে নেটওয়ার্ক কোয়ালিটি দেখিয়ে দিয়েছি। এখানে ফুল নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্কের কোনো ধরনের কমতি নাই। তো এই ফোনটা আপনি চাইলে অর্ডার করতে পারেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কোয়ালিটিটা হবে এরকম দুর্দান্ত কোয়ালিটি, পারফরমেন্স ভালো, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম তিন দিন, এর চাইতে হয়তো বেশি পাবেন। তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে।